শীতকালের অনেক প্রিয় একটি সবজি হচ্ছে মিষ্টি কুমড়া। এটাকে নানাভাবে রান্না করা যায়, যেভাবেই রান্না করা হয় না কেন খেতে কিন্তু অনেক মজার হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কবুতরের মাংস দিয়ে মিষ্টি কুমড়ার রেসিপিটি শেয়ার করছি। তো এখানে এরকম মাঝারি সাইজের একটি মিষ্টি কুমড়া, এটাকে আজকে রান্না করব। এই যেখানে কবুতরের মাংস আমি কেটে ধুয়ে সুন্দর করে নিয়েছি। আর এখানে আমি মিষ্টি কুমড়োগুলোকে চাকা চাকা করে কেটেছি, যেহেতু মিষ্টি কুমড়ো অল্পতেই নরম হয়ে যায়, সেক্ষেত্রে মাংসে যেরকম আলু দেয় সেরকম চারকোনা করে চাকা চাকা করে কেটে নিয়েছি। এখন আমি চুলায় কড়াইটা যখন গরম হয়ে গেছে তখন তেল দিয়ে দিলাম, তার ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে অল্প পেঁয়াজ কুচি দিয়েছি কারণ আমি এক্ষেত্রে বাটা পেঁয়াজটা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা এবং রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা। দিয়ে মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব, যাতে মশলার ভেতরে যে কাঁচা কাঁচা গন্ধটা থাকে সেটা না থাকে। হালকা বাদামি করে মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন মশলার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভেতরে অল্প একটু পানি দেব যাতে অন্যান্য মশলাগুলো আমি অ্যাড করতে পারি। তো পানি দেওয়ার পর নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো এখানে আমি একটা চামচ হলুদ গুঁড়ো ইউজ করেছি। তো হলুদ গুঁড়ো দেওয়ার পর এবার আমি দেব মরিচের গুঁড়া। তো যেহেতু আমি ঝাল খাই, সেখানে যে যেরকম ঝাল খান সেরকমই মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আমি দিয়ে দিচ্ছি একটা চামচের একটু বেশি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে মশলাটাকে ভালো করে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। মশলাটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এই জিরাটা আমি ইনস্ট্যান্ট আস্তে যে জিরাটা থাকে সেটা টেলে নিয়েছি। তো এবারে আমি মশলাটার ভেতরে সাথে সাথে আর কি যে কবুতরের মাংসটা ছিল সেটা দিয়ে দিয়েছি। মশলার সাথে মাংসটাকে আমি একবারে কষিয়ে নেব। তো মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে কবুতরের মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। কবুতরের মাংস যেহেতু নরম সেহেতু সিদ্ধ করতে বেশি একটা সময় লাগবে না। তো আমি মশলার সাথে এটা একেবারে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো দারচিনি এলাচ সব কিছু দেওয়ার পরে কবুতর মাংসটার সাথে সব মশলা মিশে গিয়েছে। এবার দিয়ে দেবো অল্প একটু পানি, যাতে মশলার সাথে আমার মাংসটাও কষানো হয়ে যায়। এবার একটি ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে দেব। তো কিছুক্ষণ পর এই যে দেখুন আমার এখানে কিন্তু, তো দেখুন এখন কিছুক্ষণ পরে যখন ঢাকনা তুলে দেখলাম তেল বের হয়ে গেছে, আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। আর কবুতরের মাংস যেহেতু সেহেতু এক্ষেত্রে অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি এখন দিয়ে দেব মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়া অল্পতেই সিদ্ধ হয়ে যায়, সেক্ষেত্রে রান্নাটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো মিষ্টি কুমড়ার সাথে এখন আমি ভালো করে মশলা কবুতরের মাংসটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মেশাতে হবে যাতে সব জায়গা থেকে মশলাগুলো এপাশ ওপাশ হয়ে যায়, মিষ্টি কুমড়ার সাথে লেগে যায়। তো কিছুক্ষণ নাড়াচাড়া পরে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি এ পর্যায়ে কিন্তু পানি দিচ্ছি না, কারণ এভাবে কিছুক্ষণ কষিয়ে তারপরে আমি পানি দেবো। তো কিছুক্ষণ পর দেখুন অনেকটাই কিন্তু পানি বের হয়ে এসেছে।
তো এবার আমি দিয়ে দিচ্ছি চিনি, কারণ মিষ্টি কুমড়া বা পেঁপে এক্ষেত্রে কিন্তু একটু সামান্য চিনি দিতে হয়, না দিলে কিন্তু সেটা ভালো লাগে না। তা আমি এখানে প্রায় এক চা চামচ চিনি দিয়ে দিয়েছি। এখন চিনি দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেবো। আর চিনিটা দেওয়ার পর কিন্তু এর স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে যায়, অনেক মজা হয়। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। কিছুক্ষণ পর দেখুন এখানে কিন্তু অনেকটা পানি বের হয়ে এসেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমি নেড়ে চেড়ে এবারে পানি দিয়ে দেবো এটাকে ফুলফিল রান্না করার জন্য, পুরো রান্নাটা করার জন্য সিদ্ধ হতে যতটুকু পানি লাগে ততটা। তো পানি দিয়ে এখন ভালো করে আমি নেড়ে চেড়ে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো পানি দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো দেখুন আমার রান্না যখন প্রায় অর্ধেক হয়ে এসেছে তখন আমি এখানে কয়েকটা কাঁচামরিচ এরকম ফাটিয়ে নিয়েছি। এটা কিন্তু ভাঙিনি, ফাটিয়ে নিয়েছি, এতে ঝালটাও বের হবে, মরিচটা আস্ত থাকবে। তো দিয়ে মরিচটা ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো দেখুন ফাইনাল লুক, আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এটা কিন্তু অনেকটা গলা গলা হয়েছে এবং এ পর্যায়ে আমি রান্নাটাকে চুলাটা বন্ধ করে দেবো। তো আমার রান্না কিন্তু কমপ্লিট। এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। প্লিজ একবার আপনারা কবুতরের মাংস বা মুরগির মাংস যে কোনো মাংস দিয়ে ট্রাই করে দেখতে পারেন। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন।